রাং পাসান্দের এত চমৎকার একটা কটন কালেকশন একটু কাছের থেকে আপনাদের দেখাই। ডিজিটাল প্রিন্ট তো দেখেই বুঝতে পারছেন কত মনোমুগ্ধকর একটা ডিজিটাল প্রিন্ট, এবং ফুলগুলো দেখেন হাই কোয়ালিটি বা অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই আপনারা বুঝবেন, সেটা ছবি দেখেও অনেকটা আন্দাজ করা যায় যে কী হতে পারে। এটা দেখেন কাপড়টা হচ্ছে বুনন, দেখছেন এখানে কিন্তু বুনন, বুনন কাপড়ের উপরে প্রিন্ট করা। এখানে হচ্ছে আপনার এমব্রো পার্টটা, ফ্রন্টের এমব্রো পার্টটা হচ্ছে এখানে, কতটা সুন্দর দেখেন, নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক। এদের এমব্রয়ডারি নিয়ে আসলে কখনোই অরিজিনাল ব্র্যান্ড, অরিজিনাল গুলজির এমব্রয়ডারি ওয়ার্ক নিয়ে আপনাদের কখনোই কোনো দ্বিমত সন্দিহানের মধ্যে থাকা লাগে না। এই যে বুননটা দেখেন, এটা উল্টা পাশটা দেখাচ্ছে, বুননটা এরকম, এটা ব্যাক পোর্শনের উল্টা পাটটা পাশটা দেখাচ্ছি আমি, কিছুটা পোর্শন চলে আসছে এই জন্য ওটা আমি দেখাই দিলাম। এত সুন্দর একটা কালেকশন। তো ফ্রন্ট পার্ট এটা, এখানে কিন্তু প্যানেল আছে। আমরা এই ড্রেসটা লাইভও করেছি, যদি আপনাদের লাইভ দেখা লাগে সেটাও আমাদেরকে বললে আমরা লাইভটা দিয়ে দিব, দেখে নেবেন। এটা হচ্ছে বর্ডার পার্টটা আছে কামিজের নিচে, কামিজের নিচে আরেকটা প্যানেল, এমব্রো প্যানেলও আছে, সেটাও আমরা আপনাদের দেখাবো গ্র্যাজুয়ালি, সাথেই থাকবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা পুরোটাই হচ্ছে এই বুনন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট, এবং প্রিন্টিংয়ের কলকা মোটিভগুলো দেখেন সুন্দর চমৎকার। এটা হচ্ছে আপনার বর্ডারটা, ব্যাক পোর্শনে কিন্তু বর্ডার পার্ট আছে। আর হাতা হচ্ছে এটা, হাতার নিচে বর্ডার কিন্তু দেওয়াই আছে, সো আলাদা করে পাশে আর বর্ডারটা নাই, কলকা মোটিভ কিন্তু আছে সুন্দর। কলকা মোটিভের মধ্যে কম্বিনেশনটা তো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ফুলগুলো একদম লাইভ একটা ফ্লাওয়ার মোটিভ। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতা দেখালাম, এখন ওড়নাতে চলে যাব। এই হচ্ছে পুরো ড্রেসটা, একটা গ্ল্যান্স এরকম দেখতে পাচ্ছেন। আমি বলেছিলাম একটা প্যানেলের কথা, এই হচ্ছে প্যানেলটা। প্যানেলটা পলির মধ্যে এইভাবে প্যাক করাই আছে। লাইভে আমরা খুলে দেখিয়েছি। এই প্যানেলটা এখানটাতে বসবে কামিজের এখানে, ঠিক আছে। সালোয়ারের কাপড় হচ্ছে এটা, এবং ওড়নাটা হচ্ছে এটা, দেখেন কি সুন্দর পিওর শিফনের মধ্যে পার্পল কালার, তার মধ্যে এই যে দেখেন এমব্রো ওয়ার্ক, সাইডে কাটওয়ার্ক করা আছে, এমব্রো ওয়ার্ক করা আছে, সুন্দর একটা কালেকশন।
সুন্দর কালেকশন এক কথায়। যারা পার্পেল লাভার আছেন তারা মিস করাটা কতটা যৌক্তিক হবে জানি না, মিসটা করেন না আর কি, নিয়ে নিয়েন, কারণ এই সমস্ত কালেকশন সবসময় অ্যাভেলেবল থাকে না। তো এই যে চমৎকার এই কালেকশনগুলো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দেবেন। ওকে, ধন্যবাদ।